এখন আমরা নবম-দশম শ্রেণীর তেরো পয়েন্ট এক অধ্যায়ের নয় নম্বর অঙ্কটি করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটি ধারা দিয়েছে, ধারা দিয়ে বলছে যে এন পদের সমষ্টি কত, আমাদের সমষ্টি বের করতে হবে। তো আমরা এখানে জানি যে ধারার অঙ্ক করার জন্য আমাদের বাধ্যতামূলক দুইটা জিনিস লেখাই লাগে, একটা হচ্ছে যে প্রথম পদ আর হচ্ছে সাধারণ অন্তর। এই এই দুইটা ধারার অঙ্কতে অবশ্যই লেখা লাগে। তো এখানে আমি লিখে নিই যে এখানে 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 কি আছে, এখানে প্রথম পদ, প্রথম পদ প্রথম পদ আমাদের কি আছে, এ সমান সমান কি দিয়েছে ওয়ান, আর তারপর লিখবো সাধারণ অন্তর, সাধারণ অন্তর, অন্তর মানে বিয়োগ, সাধারণ অন্তর ডি, ডি সমান সমান কত, অন্তর বের করার নিয়মকে, অন্তর বের করার নিয়ম হচ্ছে যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ। তাহলে দ্বিতীয় পদ আমাদের এখানে থ্রি, এখানে থ্রি ধরলাম, বিয়োগ প্রথম পদ ওয়ান। তাহলে আমরা কি পাইলাম এখানে, আমরা এখানে পাইলাম হচ্ছে যে তিনের থেকে একবার দিলে দুই, তাহলে আমরা সাধারণ অন্তর পেয়ে গেলাম দুই। এখন আমরা এন পদের সমষ্টি বার করবো। এই যে এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি বার করব। তো আমরা এখানে লিখে নেব যে আমরা জানি এন পদের সমষ্টি, আমরা সমষ্টি সূত্র ব্যবহার করব। তো এখানে লিখব যে আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি, আমরা এন পদের সমষ্টিটা জানি। এন পদের পদের সমষ্টি, এন পদের সমষ্টি সমান সমান আমরা কি জানি, এন পদের সমষ্টি সমান সমান জানি যে N by two second bracket, তারপর হচ্ছে টু এ প্লাস যত পদ তত থেকে minus one into D second bracket close. এটা হচ্ছে আমাদের সমষ্টি সূত্র, এন পদের সমষ্টি সূত্র আমাদের এটা। তো এখন আমরা মানগুলো বসাবো, শুধুমাত্র মানগুলো বসাবো। তো এন এর তো আমাদের মান নেই, তাহলে আমাদের এন পদের সমষ্টি মানে এন এর মান বের করতে বলেছে। তাহলে আমরা এখানে এন এন রাখলাম, নিচে টু, আমরা এখন মান বসাচ্ছি। তাহলে এখন টু করতে টু, আর এর মান আমরা কত পেয়েছি, এর মান ওয়ান, তাহলে এই দুটো গুণ অবস্থায় আছে, তাহলে ইন্টু ওয়ান প্লাস এন এর মান নাই আমাদের কাছে, তাহলে এই অবস্থায় রাখি এন মাইনাস ওয়ান, আর ডির মান কত পেয়েছি, ডির মান টু, তাহলে এই যে টু, ব্র্যাকেট ক্লোজ করলাম।
তাহলে এখন আমাদের এখানেও এন এর মান নাই আমাদের, তাহলে এন এর মান আমরা এখানে এন বসাই দিই, তারপরে এখন শুধু গুণ করে দেব, গুণ করে দেবো। তাহলে আমরা টু এখানে বসাই, আর গুণ যখন করব তখন আমাদের একটা ব্র্যাকেট উঠে যাবে, যখন আমরা গুণের কাজটা করব তখন আমাদের একটা ব্র্যাকেট উঠে যাবে। তো আমরা এখানে তাহলে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিই, তাহলে এই দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, দুই আর হচ্ছে যে যোগ, এখানে যোগ দিলাম, আর এই যে এই এই প্লাসটা এর সাথে এই এর সাথে গুণ হয়ে আছে, আবার এই টুও এর সাথে গুণ হয়ে আছে। তাহলে গুণের কাজ করার সময় আমরা প্রথমে চিহ্নের গুণ করি, তাহলে আমরা এই যে চিহ্নের গুণ করে এখানে দেখি এই প্লাস আর এর আগেও প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস আর হচ্ছে টু দিয়ে এনকে গুণ করব, তাহলে টু এন। প্রথমে চিহ্নের গুণ করেছি, এই চিহ্নর সাথে এই এনের আগে যে চিহ্ন আছে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, আর হচ্ছে যে এটা কত, এটা হচ্ছে এবার এই টু দিয়ে এনকে গুণ করবো, তাহলে টু এন, তাহলে এখানে পাবো টু এন, আর তারপরে এবার এই প্লাস আর এই মাইনাস গুণ করবো আগে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, আর দুই অক্ষে দুই, তাহলে ক্লোজ। এখন আমরা এই ব্র্যাকেটের মধ্যে আমরা ব্র্যাকেটের কাজ জানি যে প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, তা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটার কাজ করব। তাহলে এই দুই প্লাস আর এই দুই মাইনাস, তাহলে এই প্লাস মাইনাস আমরা কী করে দিতে পারি, কেটে দিতে পারি, প্লাস মাইনাসে বাদ। তার তাহলে আমাদের এখানে থাকছে হচ্ছে এন বাই টু, আর এখানে এই অংশটা এই এই এন বাই টুর সাথে এই যে পুরো এই অংশটা, এই যে এই এই এইটা ব্র্যাকেটের মধ্যে যেটা সেটা এন বাই টু এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এই যে গুণ চিহ্ন দিই, গুণ চিহ্ন দিয়ে এটাকে টু এন, এখানে এইটা আর এটা কাটা গেছে, তাহলে থাকে টু এন, তাহলে টু এন। তাহলে এখন আমরা এই যে এই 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 টু আর এই টু কেটে দিতে পারি। আমরা জানি যে কোনো ভগ্নাংশের সাথে যদি পূর্ণ সংখ্যা থাকে সেই পূর্ণ সংখ্যা থাকে উপরে, সেটা থাকে উপরে, তারপরে উপরে থাকলে কি লব এবং হর অবস্থায় হয়ে যায়, এই এটা হচ্ছে নিচে, এটা হরে, আর এ হচ্ছে উপরে, পূর্ণ, এটা হচ্ছে ভগ্নাংশ আর এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা উপরে, তাহলে উপরে মানে লবে আছে, এটা হচ্ছে লবে আর এটা হচ্ছে হরে আছে, তাহলে লব আর হরে কেটে দিচ্ছে, এই দুই অক্ষে দুই, এই দুই, দুই দুই কাটা, তাহলে থাকে হচ্ছে আপনার এখানে এন আর এই এন, এটাও এটাও উপরে এটাও উপরে, তাহলে এন এ উপরে উপরে আবার গুণ, তাহলে এন আর এন গুণ করলে কি হয় এন স্কোয়ার, এন স্কোয়ার। তাহলে আমরা কি পেলাম এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি কি পাইলাম আমরা এন স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।